তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো এই চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়তই বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরি। তো সেই রকম আজকেও আরেকটা নতুন পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে যে chonach পার্টির বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো রুগড়ি হরপার্বতী ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সুপরিচিত ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো। তো এই দীপক চন্দ্র মাহাতোর বৈশাখ মাসের বুকিং লিস্ট কবে কোথায় রয়েছে এবং কার কার সঙ্গে রয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে শুরু করছি। চলে আসি পয়লা বৈশাখ অর্থাৎ পনেরো এপ্রিল। তো এই দিনটা ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইয়ারপর চলে আসি দোসরা বৈশাখ অর্থাৎ ষোলোই এপ্রিল রয়েছে নবগ্রাম সাঁওতালি। তাহলে সাঁওতালি থানার অন্তর্গত নবগ্রাম গায়ে রয়েছে দোসরা বৈশাখ ষোলোই এপ্রিল। ইয়ারপর চলে আসি তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল রয়েছে এদেলপিরি তামাড়, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে তামাড়ের অন্তর্গত এদেলপিরি গ্রামে রয়েছে তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল। ইয়ারপর চলে আসি চৌঠা বৈশাখ আঠেরোই এপ্রিল এবং পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল, সরি চৌঠা বৈশাখে আঠেরোই এপ্রিল এই দিনটা ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল রয়েছে শ্যামালুটা হুড়া, এটা আমার থানাতে পড়ছে, আমার গায়ের গোড়াগড়ি পড়ে। হুড়া থানার অন্তর্গত শ্যামালুটা গ্রামে রয়েছে পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল রয়েছে খুদিবাঁধ পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত খুদিবাঁধ গ্রামে রয়েছে ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর সঙ্গে। ইয়ারপর চলে আসি সাতই বৈশাখ একুশে এপ্রিল এবং আটই বৈশাখ বাইশে এপ্রিল, এই দুটো দিন ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও কল করে বুকিং করতে পারেন। এই চ্যানেলের নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে। ইয়ারপর চলে আসি নয়ই বৈশাখ অর্থাৎ তেইশে এপ্রিল রয়েছে সুপুরডি বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত সুপুরডি গ্রামে রয়েছে নয়ই বৈশাখ তেইশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ সোলাবত সহিসের সঙ্গে। ইয়ারপর চলে আসি দশই বৈশাখ অর্থাৎ চব্বিশে এপ্রিল। তো এই দিনটা ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি এগারোই বৈশাখ অর্থাৎ পঁচিশে এপ্রিল রয়েছে বিটুল কামা বিটুল কালান বিটুল কালান গোলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে গোলার অন্তর্গত বিটুল কালান গ্রামে রয়েছে এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল রয়েছে জানুমপিরি খুঁটি, এটা ঝাড়খণ্ড। তাহলে খুঁটির অন্তর্গত জানুমপিরি গ্রামে রয়েছে বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রয়েছে বানসা কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত বানসা গ্রামে রয়েছে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহাতো ভেলাইডির সঙ্গে, মানে ভেলাইডির যে ভেলাইডি গ্রামের যে বিকাশ মাহাতো আছে সেই বিকাশ মাহাতোর সঙ্গে রয়েছে কেন্দা থানার অন্তর্গত বানসা গ্রামে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল। ইয়ারপর চলে আসি চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল রয়েছে শশ বাগমুন্ডি, এটাও কিন্তু ওই ভেলাইডির বিকাশচন্দ্র মাহাতোর সঙ্গেই রয়েছে। ওস্তাদ বিকাশ মাহাতো বনাম ওস্তাদ দীপকচন্দ্র মাহাতো রয়েছে বাগমুন্ডি থানার শশ গ্রামে চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল। ইয়ারপর চলে আসি পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল রয়েছে টডাক আড়কি, তো এটাও ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে আড়কির অন্তর্গত টডাক গ্রামে রয়েছে পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি সতেরোই সরি ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল রয়ে, তো এই দিনটা ওস্তাদ দীপকচন্দ্র মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি সতেরোই বৈশাখ অর্থাৎ পয়লা মে রয়েছে ভূতবান্ডরা খুঁটি, এটাও কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে খুঁটির অন্তর্গত ভূতবান্ডরা গ্রামে রয়েছে সতেরোই বৈশাখ পয়লা মে। ইয়ারপর চলে আসি আঠেরোই বৈশাখ দোসরা মে, তো এই দিনটা ওস্তাদ দীপকচন্দ্র মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিন দেওয়া নম্বরে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি উনিশে বৈশাখ অর্থাৎ তেসরা মে রয়েছে এদেল হাতু বুন্ডু, তাহলে বুন্ডু থানার অন্তর্গত এদেল হাতু গ্রামে রয়েছে উনিশে বৈশাখ তেসরা মে। ইয়ারপর চলে আসি কুড়িয়ে বৈশাখ চৌঠা মে রয়েছে ডুমুরশোল টামনা, তাহলে টামনা থানার অন্তর্গত ডুমুরশোল গ্রামে রয়েছে কুড়িয়ে বৈশাখ চৌঠা মে। ইয়ারপর চলে আসি একুশে বৈশাখ পাঁচই মে, বাইশে বৈশাখ ছয়ই মে, তেইশে বৈশাখ সাতই মে, চব্বিশে বৈশাখ আটই মে এবং পঁচিশে বৈশাখ নয়ই মে। এই কটা দিন ওস্তাদ দীপকচন্দ্র মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করুন। তাহলে আরেকবার বলে দিই, একুশে বৈশাখ পাঁচই মে, বাইশে বৈশাখ ছয়ই মে, তেইশে বৈশাখ সাতই মে, চব্বিশে বৈশাখ আটই মে এবং পঁচিশে বৈশাখ নয়ই মে, এই কটা দিন ওস্তাদ দীপকচন্দ্র মাহাতো ফাঁকা আছে। ইয়ারপর চলে আসি ছাব্বিশে বৈশাখ অর্থাৎ দশই মে রয়েছে কেনড়া বোকারো, তাহলে বোকারোর অন্তর্গত কেনড়া গ্রামে রয়েছে ছাব্বিশে বৈশাখ দশই মে। ইয়ারপর চলে আসি সাতাশে বৈশাখ এগারো মে রয়েছে নিয়াডি সরাইকেলা, তাহলে সরাইকেলার অন্তর্গত নিয়াডি গ্রামে রয়েছে সাতাশে বৈশাখ এগারোই মে। ইয়ারপর চলে আসি আঠাশে বৈশাখ বারোই মে রয়েছে ভূতাম পুঞ্চা, তাহলে পুঞ্চা থানার অন্তর্গত ভূতাম গ্রামে রয়েছে আঠাশে বৈশাখ বারোই মে। ইয়ারপর চলে আসি উনত্রিশে বৈশাখ তেরোই মে, তো এই দিনটা ওস্তাদ দীপকচন্দ্র মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি তিরিশে বৈশাখ চোদ্দোই মে রয়েছে বুড়ু বুরু হাতু তামাড়, তাহলে তামাড়ের অন্তর্গত বুরু হাতু গ্রামে রয়েছে তিরিশে বৈশাখ চোদ্দোই মে। ইয়ারপর চলে আসি একত্রিশে বৈশাখ পনেরোই মে রয়েছে সেনেডাসোল খুঁটি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে, তাহলে খুঁটির অন্তর্গত সেনেডাসোল গ্রামে রয়েছে একত্রিশে বৈশাখ পনেরোই মে। তো যাই হোক, এ হলো ওস্তাদ দীপকচন্দ্র মাহাতোর বৈশাখ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ দীপকচন্দ্র মাহাতোর chonach দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ দীপকচন্দ্র মাহাতোকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমে বুকিং করতে পারেন। এই চ্যানেলের এই চ্যানেলের নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে। তো চলুন তাহলে আজকের এই ঝলমলে অধ্যায়টাকে এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কারো নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজরং থাকুন। আর আমার ভিডিওগুলোকে দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, চলুন দেখা হচ্ছে আর এক নতুন অধ্যায়ে।